আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। বাংলাদেশের শিক্ষিত মানুষরা যেমন তাদের শিক্ষাগত যোগ্যতা দিয়ে চাকরি নামক সোনার হরিণের পেছনে ছুটেন, তেমনি প্রবাসীরাও প্রবাসে গিয়ে আঙ্গুল চুষে না, অর্থ নামক সোনার হরিণের পেছনে ছুটে, শুধুই আপনাদেরকে সুখে রাখার জন্য। আপনাদের কোনো বড় অসুখ হলে বড় বড় অঙ্কের টাকা হাতে তুলে দেওয়ার জন্য। যে ভিডিওটি প্রবাসীদের বিরুদ্ধে গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, আমি চাই এটার আরও বেশি প্রতিবাদ হোক। আমার মতো আপনারাও প্রতিবাদ করুন। ধন্যবাদ।